আসসালামু আলাইকুম। এই ভিডিওটি স্পেশালি দুই হাজার ছাব্বিশ ব্যাচে যারা SSC পরীক্ষা দিবেন তাদের জন্যই। আপনাদের টার্গেট গোল্ডেন এ প্লাস, তাহলে পড়ার Routine কেমন হতে হবে? শর্ট সিলেবাস আপনাদের, তাই প্রত্যেকটা সাবজেক্টে নাইনটি ফাইভ টার্গেট করতেই হবে। কোন সময় পড়াটা আপনার জন্য ভালো, পড়ার রুটিনটা কীরকম হওয়া উচিত, এটা সেটা নিয়ে বেশ কিছু কথা বলবো। পাঁচ নম্বর পয়েন্টটা আমার লাইফে সবচাইতে বেশি কাজে দিয়েছিল। তো পাঁচ নম্বর পয়েন্টটা লাস্টের দিকে থাকবে, আপনারা আগে শুরু থেকে ভালো করে দেখে যাওয়ার চেষ্টা করেন my dear student. প্রথমে আমি আপনাদেরকে একটি কথা দিয়ে শুরু করতে চাই। এই কথাটা এই কথাটা কেন বলছি সেটাও একটু বোঝার চেষ্টা করবেন যে এ প্লাসই কি জীবনের সব কিছু স্যার? অবভিয়াসলি না, অর্থাৎ এ প্লাস জীবনের সব কিছু নয়, বাট বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রেক্ষাপট অনুযায়ী এ প্লাস অনেক কিছু। এ প্লাস সব কিছু নয়, বাট এ প্লাস আসলেই অনেক কিছু। আপনি যদি পাবলিক পরীক্ষা দিতে যান তাহলে আপনার এ প্লাস কাউন্ট হয়, অর্থাৎ আপনার SSC এবং ইন্টারমিডিয়েটের রেজাল্ট কেমন সেটা কাউন্ট হয় my dear student. তাই অবভিয়াসলি আপনাকে ভালো রেজাল্ট করতে হবে, না হলে উপায় নাই। আপনার যারা ভালো রেজাল্ট করবে তাদের কিন্তু পজিশন সামনে যাবে, যারা খারাপ রেজাল্ট করবে তাদের পজিশন নিচেই থাকবে। তার মানে এ প্লাস সব কিছু নয়, কিন্তু মাস্ট এটা অনেক কিছুই। তাই চলুন আমরা যারা দুই হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থী আছি, একেবারে ফ্রেশ মাইন্ড নিয়ে একেবারে খাতা কলম নিয়ে একটু টেবিলে বসেন। খাতা কলম নিয়ে টেবিল বলা টেবিলে বসতে বলার কারণ কি সেটা একটু আগে এটা এটা দেখে বুঝে নেন। এটা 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 আমি আর কিছু বলবো না, আপনারা এখন একটু পড়ে নিন। যদি আসলেই আপনি নোট না করেন তাহলে একেবারে আসলে চিপে দিব কিন্তু চোখে, ভালো করে একদম নজর দিবেন। দেখেন এই অভ্যাসটা মাস্ট সকল স্টুডেন্টের ভেতরেই থাকা উচিত। আপনি ভোর থেকে সকাল পর্যন্ত কমপক্ষে দুই ঘন্টা পড়াশোনা করবেন, কমপক্ষে দুই ঘন্টা। এবার অনেক স্টুডেন্টই দেখা যাবে যে ঘুম থেকে উঠেছে স্যার নয়টার দিকে, তারপরে ব্রাশ ট্রাশ করে তারপরে তখন স্কুলের দিকে দৌড় মারলো। সে সচেতন স্টুডেন্ট নয়, সে অবভিয়াসলি সচেতন স্টুডেন্ট নয়। সুতরাং তার কাতারে আপনাকে পড়ার তো দরকার নাই, আপনাকে পড়ার দরকার নাই। আপনার অভ্যাস পরিবর্তন নিয়ে আসেন। অর্থাৎ অবভিয়াসলি ভোর থেকে সকালের মধ্যে মাস্ট আপনি দুই ঘন্টা পড়াশোনা করবেন, যেভাবে হোক আপনি ন্যূনতম দুই ঘন্টা, আপনি যদি তিন ঘন্টা করতে পারেন এটা আপনার জন্য বেস্ট হয়। সকালের পড়াটা না একটা অন্যরকম জিনিস my dear student. সকালে পড়লে যে আপনার মাথার মধ্যে কতটা ভালো মতন এই যে গেঁথে থাকে, আপনারা অনেক সময় বলেন না যে স্যার পড়া ভুলে যায়, এটা সেটা হয়। আপনারা সকালের পড়াটা কিন্তু অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারবেন। ভুলে যাওয়াটা ন্যাচারাল, আমি ওটা নিয়ে একটু পরে কথা বলবো, ওটা নিয়ে পরে কথা বলবো। বাট ভোর থেকে সকাল পর্যন্ত দুই ঘন্টা মাস্ট। দেখ তুই যদি মেনে না চলিস তাহলে কিন্তু তোকে আমি কিন্তু একেবারে একেবারে ধনিয়া পাতার রস তোর চোখে কিন্তু একেবারে ঢেলে দেবো, আমি বলে দিলাম।
মাস্ট মেনে চলতে হবে। দুই হাজার ছাব্বিশ ব্যাচ, ভালো করে কথাগুলো শুনে নে। টার্গেট তোর নাইনটি ফাইভ প্লাস, তোর শর্ট সিলেবাস। যদি তুই এই শর্ট সিলেবাসেও তোর নাইনটি ফাইভ না নিয়ে আসতে পারিস বা নাইনটির উপরে না নিয়ে আসতে পারিস, তাহলে এটা তোর ব্যর্থতা, তোর ব্যর্থতা হান্ড্রেড পার্সেন্ট তোর ব্যর্থতা। তাই প্রথম জিনিস অবভিয়াসলি ভোর থেকে সকাল পর্যন্ত মাস্ট আপনি দুই ঘন্টা পড়াশোনা করবেন, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত তিন থেকে চার ঘন্টা পড়াশোনা করবেন। স্যার আপনি এত কম সময় পড়তে বলছেন, আমাদের এদিকে মাত্র দুই ঘন্টা আর এইদিকে হচ্ছে যে কি তিন ঘন্টা, তাহলে তিন আর দুই পাঁচ, অথবা যদি আর এক ঘন্টা বাড়ায় ছয় ঘন্টা। দেখেন my dear student, আপনি যদি মনোযোগের সাথে পড়েন, আপনার ফোকাস যদি অনলি পড়ার উপরে থাকে, আপনি পাঁচ ঘন্টা পড়লে এনাফ। এটা আমি আপনাকে বলে দিতে পারি, একশো পার্সেন্ট আমি বলে দিতে পারি যে আপনার SSC লেভেলে আপনি যদি দৈনিক আপনার পাঁচ ঘন্টা আপনি পড়াশোনা কমপ্লিট করতে পারেন মনের মতো, মনে একেবারে মনের মতো করে, একেবারে ফোকাস দিয়ে আপনি যদি পাঁচ ঘন্টা পড়াশোনা করতে পারেন, আপ এই যে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনার রেজাল্ট গোল্ডেন এ প্লাস আসবে। আপনি লিখে রাখেন, পাঁচ ঘন্টা মনের মতো করে পড়তে হবে একেবারে। আপনি দেখে নিন, আপনি এই যে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, কোন সন্ধ্যা থেকে কোন রাত, এটা আপনার ফাঁকা টাইমে। তখন এক একজন এক এক সময় ফ্রি হয়। আপনি মোট কথা সকালের দিকে দুই ঘন্টা ট্রাই করেন, তারপর আপনি সন্ধ্যার পরে আপনি এটা ট্রাই করেন। মানে এখন এখন SSC পরীক্ষার আগ পর্যন্ত আগ পর্যন্ত মাস্ট কন্টিনিউ চালিয়ে যান আপনি এটা। দুই নম্বর পয়েন্ট শেষ। এবার আসেন তিন নম্বর। তিন নম্বরে আসছে যে বিরতি হতে পারে আপনার পরম বন্ধু, মানে একঘেয়েমি চলে আসে। দেখেন অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু মনে করে যে আধা ঘন্টা পড়াতে ফোকাস দেওয়ার পরে আর ধরে রাখতে পারে না। এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা অস্বাভাবিক কিছু না। এটা আমার লাইফেও হয়েছে, আরও অনেক মানুষের লাইফে হবে এটা। অর্থাৎ আমি পারতাম এক ঘন্টা দেড় ঘন্টা মতন, ওটা হ্যাঁ হতো, ওটা সমস্যা হতো না। বাট কিছু কিছু সময় আছে যে সময়টাতে আপনি মনে করেন যে কি আপনি আধা ঘন্টা পড়ছেন, আপনার ফোকাস নাই, তাহলে অবভিয়াসলি আপনি বিরতি দিবেন। বাট এই বিরতি হতে হবে কিন্তু অ্যানালগ, not digital. Analogue মানে কি আর ডিজিটাল মানে কি? ডিজিটাল মানে হচ্ছে যে কি আপনি মনে করলেন যে আধা ঘন্টা বা এক ঘন্টা আমি তো পড়লাম, তাহলে একটা কাজ করি, আমি সুন্দর করে এখন মোবাইলে একটা মেসেঞ্জারে ঢুকে যাই, তারপরে বন্ধুদের সাথে বন্ধু কেমন আছো না আছো, ওরে বাপরে, করতে করতে আপনার দুই ঘন্টা শেষ। এটা ডিজিটাল। এবার অ্যানালগ সময় পার করবেন কিভাবে? ধরেন যে আপনি বাইরে গেলেন, একটু ঘোরাফেরা করলেন, আপনার পুকুরের আশপাশে গেলেন, বা আপনি ছাদেই গেলেন, বা আপনি ছোট বোনের সাথে একটু খেলাধুলা করলেন, ছোট ভাইদের সাথে একটু খেলাধুলা করলেন, এটা অ্যানালগ। অ্যানালগ এটা মানে আপনার মাইন্ড দেখা যাবে যে কি চেঞ্জ হয়ে যাবে। বাট ডিজিটাল মাইন্ডে আপনাকে যাওয়া যাবে না my dear student. গেলেই কিন্তু আপনার দুই ঘন্টা খাতাম, দুই ঘন্টা খাতাম হয়ে যাবে আপনার my dear student. আমি আপনাদেরকে শুধুমাত্র পাঁচটা থেকে ছয় ঘন্টা পড়াশোনা করতে বললাম, এটা অনেকেই হয়তো বিরোধিতা করবে, বাট মনোযোগের সাথে করেন, আপনি রেজাল্ট পাবেন। আপনি আমার কথা মনে করবেন, ইনশাল্লাহ মনে করবেন যে আমি ফোকাসের সাথে পাঁচ ঘন্টা পড়েছিলাম, Delowar Sir বলেছিল, আপনি ভালো রেজাল্ট করবেন ইনশাল্লাহ। এবার আসেন my dear student, sir chapter শেষ করার কিছুদিনের মধ্যেই সব ভুলে যায়, এর সমাধান কি?
এরকম হয় না আপনাদের? চ্যাপ্টার একটা পড়েছেন, সৃজনশীল কিছু সমাধান করেছেন, এমসিকিউ কিছু সমাধান করেছেন, মানে আপনার চ্যাপ্টারটা আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। এবার কিছুদিন পরে আল্লাহ মাথাতে কিছুই নাই। এটা ন্যাচারাল, স্বাভাবিক, অস্বাভাবিক কিচ্ছু না এটা my dear student. এবার আমি আপনাকে এটা নিয়ে একটু কথা বলি। ধরেন যে আপনি একটা চ্যাপ্টার নতুন করে যখন পড়া শুরু করলেন, ওই চ্যাপ্টারটা কমপ্লিট করতে আপনার সময় লাগলো ধরেন যে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা। এবার আপনি এক মাস পরে যখন আবার ওই চ্যাপ্টারটা পড়বেন, দেখবেন আপনার সময় লাগবে দুই ঘন্টা। তখন অলরেডি আপনার মেমোরিতে কিছুটা গাঁথা আছে। আপনি যখন এক মাসের একটা গ্যাপ দিয়ে দিয়েছিলেন ধরেন একটা চ্যাপ্টারের ক্ষেত্রে, এক মাস পরে আপনার মনে পড়ছে না, এটা ন্যাচারাল, এটা কোনো অসুবিধা নেই my dear student, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নাই। যখন আপনার পরীক্ষার পরীক্ষার চাপ আসবে, আপনি দেখবেন অটোমেটিক্যালি এগুলো মাথায় সেট আপ হয়ে যাবে, এগুলো নিয়ে টেনশন করবেন না, এগুলোর কোনো ধরনের আপনাকে চিন্তা করার দরকার নেই। এবার দেখেন, একটু যদি বেশি সময় আপনার মাথাতে কোনো একটা জিনিস রাখতেই চান, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে অবভিয়াসলি সেটা নোট করতে হবে, নিজের মতো নোট করতে হবে। অনেক স্টুডেন্টই আবার কিন্তু টিচারে যেটা নোট দেয় সেটাই রেখে দেয়। আমি আপনাকে বলি, নিজের নোটের মতো নোট কখনোই হতে পারে না। আপনি একটা জিনিস যেভাবে বুঝেছেন, আপনি যখন সেভাবে নোট করবেন এটাকে my dear student, আপনার নোটটা সবচেয়ে বেস্ট। আপনি পরীক্ষার আগের দিন রাতে শুধুমাত্র ওটাই পড়বেন, আপনি বাম্পার করে সব কিছু বুঝে যেতে পারবেন। বাট টিচারের নোট টিচারের মতো, টিচার ওই জিনিসটাকে ওইভাবে চিন্তা করেছে। বাট আপনি যখন অন্য অন্য অনেক টিচারের কাছ থেকে বেশ কিছু জিনিস শিখেছেন, তারপরে যখন আপনি নোট করবেন, সুন্দর করে লিপিবদ্ধ করবেন, আপনার নোটটা কত সুন্দর হবে আপনি চিন্তা করেন তো, বুঝতে পেরেছেন? তার মানে এইটা একেবারে ন্যাচারাল, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। তবে আপনি যদি একটা জিনিস শিখে ওটাকে যদি প্র্যাকটিস করেন, তাহলে এক মাসের জায়গাতে দুই মাস আপনার মনে থাকবে, এক মাসের জায়গাতে দুই মাস মনে থাকবে ধরেন। মানে আপনি যত এটা প্র্যাকটিস করবেন আপনার মনে থাকবে বেশি। আপনি মনে করেন যে পড়ে ওটা প্র্যাকটিস বেশি করেননি, দশ পনেরো দিন বিশ দিন এক মাসের মধ্যে দেখবেন যে মাথা থেকে চলে যাচ্ছে। বাট একটা জিনিস আপনি শিখে ওই জিনিসটাকে লিখেছেন, তাহলে আপনার মাথা তো অনেক দিন পর্যন্ত থাকবে। ওই এই কারণে বলে যে একবার লেখা দশ বার পড়ার সমান। এটা আমি আরও বলতে চাই বাড়িয়ে যে একবার লেখা বিশ বার পড়ার সমান। আপনি একবার লিখলেও এটা অনেকবার পড়ার সমান হয়ে যায় my dear student. এবার আমি আপনাদেরকে পাঁচ নম্বর পয়েন্টটা বলতে চাচ্ছিলাম my dear student. থাম থাম, তোদেরকে আগে এই পয়েন্টটাকে দেখাই নে, এবার পয়েন্টটা পড় তোরা। দিব কিন্তু দিব, হ্যাঁ। আর শোন, হুম, থাম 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 থাম। পাঁচ নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, একবারে তুই গেঁথে নে তোর ভেতরে, মানে তোর মতো করে গেঁথে নে। আমি তোকে এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, একমাত্র জেদিরাই সফল হবে, জেদিরাই সফল হবে, জেদিরাই সফল হবে। কীরকম জেদ আপনাকে আমি করতে বলছি একটু ভালো করে শোনার চেষ্টা করেন। আমি আপনাকে আমার টেস্ট পরীক্ষার রেজাল্টের কথাটা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন এটা ভালো করে। আমি মাদ্রাসার স্টুডেন্ট, তো আমার আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র আর কোরআন মাজিদ আমাদের একটা সাবজেক্ট ছিল। এই তিনটা সাবজেক্টে একটাতে দিয়েছিল আটাত্তর আর দুইটাতে দিয়েছিল উনআশি। তখন আমি যখন রেজাল্টটা হাতে পেলাম, সুবহানাল্লাহ, কি বলবো আপনাকে, আমি আমি একশোতে একশো পাবো আমি এরকম করে লেখা আসছিলাম। আমার নাম্বার কেটেছে টিচারে, একেবারে গজ গজে দেখা যাচ্ছে যে আমি পুরোটাই সুন্দর করে লিখেছি, তারপর নাম্বার কেটেছে টিচারে, খাতা দেখিয়েছিল আমাদেরকে। তো ওই যে তিনটাতে আমার এ প্লাস মিস করেছিলাম আমি টেস্ট পরীক্ষাতে, আপনাকে আমি বলি আমার যে যে কি পরিমাণ বাড়া বাড়ছিল যে আমি এমনভাবে মানে পড়ার চেষ্টা করব যাতে করে আমার রেজাল্ট সবচাইতে ভালো হয়। আমি আপনাকে বলি, আমার রেজাল্ট আমার মাদ্রাসার মধ্যে সবচাইতে টপ হয়েছিল। আমি জেদ করেছিলাম আমাকে পড়তে হবে। আমি তারপরে যে ছয় সাত ঘন্টার উপরে পড়িনি আমি, কিন্তু যতক্ষণ পড়েছিলাম ততক্ষণ আমি মনোযোগের সাথে পড়াশোনা করেছিলাম। সবচেয়ে বেস্ট যেটা রেজাল্ট রেজাল্ট সেটা আমারই হয়েছিল আমাদের মাদ্রাসাতে। তাই জেদিরাই সফল। আপনার ভেতরে যদি আপনি জেদ তৈরি করতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনাকে কেউ হারাতে পারবে না my dear student. তো যাক, আপনারা আপনারা আরও কয়েকটা লাইন আছে পড়ে চলে যান, আমি বেশিক্ষণ দেখাবো না আপনাদেরকে। শোনে এবার এখন দেখেন এই পয়েন্টগুলো কতটা তোদের জন্য আসলে দরকারি, দরকারি না, দরকারি না? আর তোরা আর কিছু বলার দরকার নেই। তো যাক my dear student, আমি কিন্তু আপনাদের সাথে থাকবো আপনাদের একেবারে S S C পরীক্ষা পর্যন্ত, এমনকি আমি ইন্টারমিডিয়েটেও কিন্তু রসায়ন ক্লাস নিব, এটা আমার অলরেডি পরিকল্পনা হয়ে গেছে। তো দুই হাজার ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা physics, chemistry, math, higher math সব কিছুরই আপনারা সাপোর্ট পাবেন আমার কাছ থেকে। মাস্ট মাস্ট নোট করা শিখেন আপনার পড়ার লাইফটাকে চেঞ্জ করার জন্য। তো যাক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।